শরতের রাত। গ্রামের নাম বেতগ্রাম। শহর থেকে দূরে নির্জন একটি গ্রাম। আধুনিকতার ছোঁয়া এখনও পৌঁছায়নি এখানে। মোবাইল টাওয়ার দুর্বল, ইলেকট্রিসিটির আলো মাঝে মাঝে আসে। গ্রামের মাঝখানে শত বছরের পুরনো একটি পোড়াবাড়ি। কারো সাহস নেই সেখানে রাতে যাওয়ার। লোকমুখে শোনা যায়, ওখানে রাত হলে কিছুরা জেগে ওঠে। এই গল্পকে কেন্দ্র করে তিনজন শহরের যুবক, রাহুল, ফারহান ও নিশান, তারা horror ব্লগ চালায় আর দেশের নানা প্রান্তে ঘুরে ভূত প্রেতের কাহিনী খোঁজে। এবার তারা এসেছে বেতগ্রামের লোককথা বিখ্যাত মাঝি সাহেবের পোড়াবাড়ির অনুসন্ধানে। তারা পৌঁছাতেই গ্রামের বুড়ো রহিম কাকা তাদের কাছে এসে বললেন, বাবারা, ওই বাড়ির ধারের কাছেও যেও না। অনেক বছর আগে মাঝি সাহেবের পুরো পরিবার ওখানে মরে যায়। তাদের আত্মারা এখনও মুক্তি পায়নি। যে ঢুকে সে আর ফেরে না। রাহুল হেসে বলল, কাকু, আমরা তো ভূতের এই গল্পই খুঁজি। ভয় না পেলে মানুষ আমাদের ব্লগ পড়বে কেন? রহিম কাকা হালকা কেঁপে উঠলেন, ভূতের গল্প আর আসল অভিশাপ এক জিনিস না বাবা। কিন্তু তিন বন্ধু সিদ্ধান্ত নিয়েই এসেছিল, যাই হোক ওই পোড়া বাড়িতে রাত কাটাবে। তারা তাদের ক্যামেরা, টর্চ লাইট আর অনন্য সরঞ্জাম নিয়ে সন্ধ্যায় রওনা দিল সেই রহস্যময় বাড়ির দিকে। বাড়িটি গ্রামের এক প্রান্তে গাছগাছালিতে ঢাকা। অনেক দিনের পুরনো ছাদের কিছু অংশ ভেঙে পড়েছে, জানালার কাচ ভাঙা, দরজাগুলো আধা খোলা। রাত তখন নয়টা, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। তারা ট্রাইপড বসিয়ে ক্যামেরা অন করলো, নোটবুক খুলে রাখলো তথ্য লিখে রাখার জন্য। নিশান বলল, শোনো, কিছু একটা আওয়াজ পাচ্ছ? সবাই কান পেতে শুনল। ঝরঝর ঝরঝর, টুপটুপ, ঘর ঘর। ছাদের দিক থেকে যেন কেউ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। ওদের মধ্যে এক ধরনের ঠান্ডা স্রোত বয়ে গেল, কিন্তু সাহস হারালো না কেউই। রাহুল টর্চ হাতে ছাদের সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। ওইখানেই ঘটল প্রথম বিপদ। রাহুল ছাদে পৌঁছে কিছু ছবি তুলতে গিয়েছিল। নিচে দাঁড়িয়ে ফারহান ও নিশান ওকে ডাকলো বারবার, কিন্তু কোনো সাড়া নেই। হঠাৎ একটি বিকট শব্দে ছাদ থেকে নিচে পড়ে গেল রাহুল। দ্রুত দৌড়ে গিয়ে তাকে তুলল তারা। সে অচেতন শরীরটা ঠান্ডা বরফের মতো, মুখে একরাশ আতঙ্ক। নিশান কাঁপা কণ্ঠে বলল, ওর চোখ দুটো দেখে মনে হচ্ছে কিছু ভয়ঙ্কর জিনিস দেখেছে। রাহুল জ্ঞান ফিরে পেল প্রায় পনেরো মিনিট পর। সে উঠে বসে বলল, আমি কাউকে দেখেছি। মেয়েটা সাদা শাড়ি পরেছিল, মুখটা পুরো পুড়ে গিয়েছিল, দাঁতগুলো এমনভাবে বের হয়েছিল যেন ছিঁড়ে খাবে। আর ওর চোখ, চোখে কোনো পুতলি ছিল না, শুধু সাদা।
বাড়ির পুরনো একটা ঘরে তারা একটি পচে যাওয়া কাঠের আলমারি খুঁজে পেল। ভেতরে পাওয়া গেল একটি ছেঁড়া ডায়েরি। তা ছিল মাঝি সাহেবের কন্যা সুলেখার লেখা। সেই ডায়েরিতে লেখা ছিল, আমার বাবা বিশ্বাস করতেন আত্মা বন্দি রাখা যায়। তিনি তার প্রয়োগও করতেন গৃহস্থের ওপর। মায়ের মৃত্যুতে আমি ভেঙে পড়ি। এক রাত আমি বাবার গোপন ঘরে গিয়ে দেখি মায়ের আত্মা একটা আয়নার মধ্যে বন্দি। আমি চিৎকার করতেই বাবা আমাকেও হত্যা করে বন্দি করে ফেলে। এখন আমি রাগী আত্মা। নিশান ফিস ফিস করে বলল, মানে এই বাড়িতে আত্মা নেই, আছে প্রতিশোধ পরায়ণ এক বন্দি আত্মা। ফারহান বলল, এই আয়নাটা এখন কোথায়? হঠাৎ একজনের দরজার পাশে রাখা একটা পুরনো আয়নার দিকে তাকিয়ে বলল, ওই তো। যেই আয়নার সামনে তারা দাঁড়ালো, ঘরের বাতাস যেন ভারী হয়ে গেল। টর্চের আলো হঠাৎ নিভে গেল। তখনই আয়নার মধ্যে দেখা দিল সেই মেয়ে, পুড়ে যাওয়া মুখ, শাড়ি ভাসছে, মাথা ঘুরছে, চোখে সাদা শূন্যতা। হঠাৎ করে রাহুল চিৎকার করে উঠে দাঁড়ালো, ও আমায় ডাকছে, আমি অর হয়ে যাব। সে আয়নার দিকে এগোতে লাগলো, যেন নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। ফারহান আর নিশান জোর করে ওকে টানতে লাগলো। ঘরের চারদিক দিয়ে ছায়ায় ভেসে উঠেছে, দেয়ালে হাতের ছাপ, মেঝে ফেটে যাচ্ছে। আয়না থেকে যেন শোনা যাচ্ছে মেয়েটির কণ্ঠে, আমার বদলা চাই, কেউ বাঁচতে পারবে না। তারা কোনো রকমে রাহুলকে টানতে টানতে বাইরে বের করলো। ঘরের ভেতর থেকে ছায়াগুলো ছুটে এলো, দরজা বন্ধ হয়ে গেল ঝাপ করে। চিৎকার ভেসে এলো, ফিরে এসো, আমি এখনও পূর্ণ হইনি। তারা গ্রামে ফিরে আসে ভোর হতেই। পুরো রাত কেঁপেছিল তারা। রাহুলের শরীরের অনেকটা অবশ হয়ে গেছে। ও এখনও মাঝে মধ্যে ঘুমের মধ্যে বলে উঠে, ও এখনও আমায় ডাকে। ব্লগে তারা লেখে সব ঘটনা, কিন্তু কোনো ছবি ধরা পড়ে না ক্যামেরায়। ভিডিও ফাইল সব কর্পেট, যেন কিছু একটা সত্যি চায় না যে লোকেরা জানুক। বেতগ্রাম এখনও তেমনই নিস্তব্ধ। মাঝি সাহেবের পোড়াবাড়ি পড়ে আছে অভিশপ্ত হয়ে, কেউ আর ওদিকে পা বাড়ায় না। আর রাহুল, সে এখন আয়নার দিকে তাকিয়ে একা একা হাসে। যদি মাঝরাতে কোনো আয়নাতে নিজের চোখের পেছনে কাউকে দেখতে পাও, চুপচাপ সরে আসো, হয়তো সে মুক্তি চায়।